আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Authority Aid ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। কমেট ব্রাউজার নিয়ে ইদানিং প্রচুর কথা হচ্ছে, কি করা যায় আসলে এই comet browser দিয়ে, যেই কারণে এটা হচ্ছে যে এত জনপ্রিয় এবং এত পপুলার এবং এত কথা হচ্ছে, ভাইরাল হয়ে গেছে অলরেডি বলা যায়। তো এই ছোট ছোট কিছু বিষয় নিয়ে আমি কথা বলবো, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো প্রথমেই বলে নেই, এটা হচ্ছে যে ইনভাইটেশন অনলি ব্রাউজার। আপনি যদি ইনভাইট করতে চান, ক্লেম করতে চান, তাহলে আপনি এখানে লিখবেন যে ব্রাউজারে গিয়ে লিখবেন authority8.com, তারপর স্ল্যাশ দিয়ে কমেট। আমি লিঙ্কটা হচ্ছে যে ডিসক্রিপশনে দিয়ে দিছি, বা আপনি এভাবে সরাসরি লিখে ফেলতে পারেন। এন্টার যদি আপনি দেন তাহলে হচ্ছে যে আপনার ব্রাউজারের ইনভাইটেশনটা ওপেন হবে এরকম, accept your Comet invite with pro included, download Comet and sign into your account, ask at least one question using Comet, get 1 month for Perplexity Pro for free. মানে Perplexity যে এআই রাইটিং এটা আছে, এটা হচ্ছে যে এক মাসের জন্য ফ্রি পাবেন, 30 দিনের জন্য যদি ক্লেম করেন। তা আমি ক্লেমে ক্লিক করতেছি না, কারণ হচ্ছে যে অলরেডি আমার নেওয়া আছে, সো আর নেওয়ার তো কোনো দরকার নেই, তাই না? এখন আপনি কিভাবে করবেন, এটাতে যে আপনি ক্লিক করেন আপনার ডাউনলোড আসবে, যে ক্রোম ব্রাউজার যেভাবে করেন সেভাবে করতে পারবেন। তারপর ইনস্টল করে নেবেন। এটা শুধুমাত্র পিসি থেকে হবে, মোবাইল থেকে নয়। হ্যাঁ, তো আপনি এই অফারটা যদি নিতে চান তাহলে অবশ্যই পিসি, ল্যাপটপ বা পিসি থেকে করতে হবে আর কি। ওকে ফাইন। তো আমি তার পরবর্তী ধাপে যদি চলে যাই, আমাদের ব্রাউজারটা যখন আপনি ওপেন করবেন তখন হচ্ছে যে এরকম আসবে ইয়ে করে। তো এটা একটা অপশন হলো যে আপনার এটা তো আপনার Perplexity এটা হচ্ছে ইন্টিগ্রেট থাকে, সো আপনার এটা চলে আসবে, প্রো হিসাবে আসবে। আমারটা যেমন এই যে প্রো আছে অথরিটি 8, আমার অ্যাকাউন্টটা এরকম। ট্রাই অ্যাসিস্ট্যান্ট, আমি যদি এখানে আপনাকে সংক্ষেপে যদি বুঝাই যে আসলে কি আছে এখানে, আপনি কি করতে পারবেন। ধরেন যে ইমেল সেকশনে যদি আপনি যান, মানে ইমেল আপনি কি করতে পারেন, find emails from the last 7 days that requires replies and draft reasons for each. মানে এই ধরনের আপনি এগুলো scan inbox for deadlines and flag, মানে কোনটা রিপ্লাই করতে হবে 72 আওয়ার্সের মধ্যে, বা কোনটা আপনি যেমন identify promotional emails in my mail box and unsubscribe from them. অনেক জায়গায় আমরা সাবস্ক্রাইব করে রাখি, এটা আনসাবস্ক্রাইব কীভাবে করব এগুলো আমরা আসলে জানি না। তো এখানে একটা বিষয় হচ্ছে যে এটা কিন্তু আমি এখানে লগ ইন করছি ব্রাউজারটাতে আপনার জিমেল দিয়ে, এবং আপনি চাইলে ক্রোমের যত কিছু আছে আপনার বুকমার্ক থেকে শুরু করে এভরিথিং হচ্ছে যে আপনি এখানে ইনপুট করে ফেলতে পারবেন। যখন ইনস্টল করবেন তখন আপনাকে বলবে যে আপনি এটা করবেন কিনা, ঠিক আছে? তো এরকম হচ্ছে যে আপনি অনেক কিছুই করতে পারবেন। আমি যদি সংক্ষেপে আপনাকে দেখাই, সাপোজ আপনাকে যদি আমি একটা উদাহরণ দিয়ে দেখাই যে আসলে কি করা যায়। আমি যদি ইউটিউবে যাই, ইউটিউবে গিয়ে যদি আমি আপনাদেরকে এভাবে লিখে দিই যে ধরেন আমি একটা ভিডিও ওপেন করলাম, টিউটোরিয়াল কই শব্দ দেখে গান বাজনা চলে আসছে।
This 5 AI business is make 101 million. Okay, এখানে আপনি দেখেন ওদের একটা, এটা হচ্ছে ব্রাউজারের ইন্টিগ্রেটেড অ্যাসিস্ট্যান্ট একটা অপশন আছে। এক হলো যে সামারাইজ the video, ওরা শর্টকাট দিচ্ছে। আপনি যদি লেখেন যে সামারাইজ this video, তাহলে আপনার ভিডিওটা দেখার কোনো সময় নাই, আপনি লিখে দিলেন সামারাইজ this video, আপনাকে একটা সামারি লিখে দিবে, ব্যাস। মানে কি করতে পারবেন। এখন আপনার ধরেন যে ইংরেজি পড়ার টাইম নেই, আপনি যদি বলেন যে এটা ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি, তখন দেখবেন যে আপনার বাংলা হচ্ছে সামারিটা লিখে দিবে। এআই অ্যাপয়েন্টমেন্ট সেটার মানে সেট করতে পারবেন আর কি, সেটার এই জন্য এটা বুঝাইছে। ব্যবসার ইনবাউন্ড কল ও অ্যাপয়েন্টমেন্ট সেটিং এআই দিয়ে অটোমেট করুন, কম খরচে শুরু করা যায়, মাঝারি দক্ষতা দরকার, দৈনিক 500 থেকে 1000 আয় সম্ভাবনা, এআই কন্টেন্ট রিপারপোসিং সার্ভিস। আচ্ছা, এখানে একটা বিষয় আপনি না এটা পরে বলবো, আচ্ছা বলেই নি। দেখেন এখানে একটা বলছে কি যে দৈনিক 500 থেকে 1000 আয় সম্ভাবনা, এই ভিডিওটাতে কিন্তু এইভাবে কথাটা বলা হয়েছে, হ্যাঁ। কিন্তু আমাদের দেশে যারা কন্টেন্ট তৈরি করেন তারা বেশিরভাগ ক্ষেত্রে বলেন কি যে 500 থেকে 1000 ডলার আয় করুন বা করা মানে গ্যারান্টি, এই ধরনের কথা বলে। এই কারণে দেখা যায় অনেকের চ্যানেল হচ্ছে যে মনিটাইজ হারায় বা আপনার মানে সমস্যা হয়, ভিডিও ডিলিট হয়ে যায়। কিন্তু তাদের দেখেন যে 2.07 মিলিয়ন সাবস্ক্রাইবার্স আছে, হ্যাঁ। তো এবং তিন উইকে দেখেন 1 মিলিয়ন ভিউজ হয়ে গেছে, এটা কিন্তু কোনো সমস্যা হয় না। এই একটা কারণেই আমরা হচ্ছে যে বলার স্টাইলটাকে হচ্ছে যে পারফেক্ট করতে পারি না, আমরা আমাদের মন মতো বলি, আমরা হচ্ছে যে টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ি না ইউটিউবের। এটা যা কথার মাঝখানে এটা বলে নিলাম। দেখেন যে এই একটা আপনি কথা এখানে বলে নিলেন। তারপর ধরেন যে আপনি হয়তো কোনো একটা কোর্স কিনবেন বা কোনো একটা কিছু কেনাকাটা করবেন, হ্যাঁ। আপনি যদি এই অ্যাসিস্ট্যান্টে যদি যান, আপনি গিয়ে যদি আপনি এখানে বলেন যে ধরেন আমি প্রম্পটটা লিখে দিই, বাংলাতেও আপনি লিখতে পারবেন। ধরেন আপনি বলেন যে research a best telescope for beginners and add to cart in Amazon.com।
আপনার হয়ে সে রিসার্চ করে দিবে, তারপর ই করে দিবে সব কিছু। এবং অ্যামাজন যদি আপনি ওপেন করে দেখবেন যে অ্যামাজনে এটা আপনার কার্টে নিয়ে রাখছে সার্চ করে, মানে আপনার পক্ষ থেকে ও সব কিছু করে দিবে। এইভাবে আপনি যে কোনো কিছুই আপনি বাংলাদেশে দারাজ যদি দেন দারাজও সম্ভব ই করে, ইভেন এটা বাংলাতেও আপনি লিখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ বাংলাও হচ্ছে যে ও আপনার নিচ্ছে ইনপুট, যেটা আপনি হচ্ছে যে ক্রোমে কখনোই করতে পারবেন না। আপনি হচ্ছে চ্যাট জিপিটিতে গিয়ে রিসার্চ করতে হবে, তারপরে সেটা কপি করে নিয়ে আপনি আবার ব্রাউজারে দেখতে হবে, মানে অনেক। চ্যাট জিপিটির চেয়ে কেন আপনার মানে পারপ্লেক্সিটি এত জনপ্রিয় হচ্ছে, প্লাস হচ্ছে যে আপনার কমেট কেন এত জনপ্রিয় হচ্ছে, কমেট হচ্ছে যে ব্রাউজারটা আপনার ইন্টিগ্রেট করা আর কি পারপ্লেক্সিটির সাথে, যার কারণে হচ্ছে যে এটা আরও দ্রুত হয় কাজটা এই করে। মানে আপনার অ্যামাজন অ্যাকাউন্টে যদি লগ ইন করা থাকতো তাহলে হচ্ছে যে আপনার সেটা মানে কিনেও দিতে পারতো সরাসরি, কারণ যেহেতু এটা জিমেলের সাথে লগ ইন করা আছে, জিমেলে যদি পেমেন্ট গেটওয়ে অ্যাড করা থাকে, যেমন আমারটাতে অ্যাড করা আছে, এখন আমি এখানে অ্যামাজনে লগ ইন করা নাই, থাকলে হয়তো এটা আমাকে কিনেও দিত, কিনে আমার ঠিকানায় পাঠিয়ে দিত আর কি, মানে আমার হয়ে। আমি শুধু অতটুকু দিচ্ছি, আমার রিসার্চ করার দরকার নেই। এবং এটার উপর হচ্ছে যে আপনি আস্থা রাখতে পারেন। আর যদি আস্থা আপনার নতুন নতুন যদি শুরুতে কম থাকে তাহলে আপনি অ্যাড টু কার্টে কথা বলবেন। অ্যাড টু কার্টে দিলে যেটা হবে যে আপনি যে পরে চেক করে দেখতে পারবেন যে আসলে সে কতটুকু আপনাকে দিছে। যেমন টেলিস্কোপ নিয়ে আমার হচ্ছে মোটামুটি জানা আছে, তো আমি এটা বলতে পারবো যে আমার এটা সে কোনটা দিছে বা এটা ভালো দিছে কতটুকু, এটা ভিউ পয়েন্ট কত বা এটা ফোকাল লেন্থ কতটুকু আছে, এভরিথিং মোটামুটি আমি জানি এগুলো, এবং আমি এটা কী কী দেখতে পারবো। যেমন এখানে অলরেডি ও একটা প্রেফারেবলি বাই সেলেস্ট্রন তো অবশ্যই আমি কিনবো, সামনে একটা ই করছি। তো নেক্সট স্টার এবং এটাও আমি কিনতে পারি, 100 AZ বা 70 AZ এটা বিগিনার জন্য, তিতিনের জন্য আমি হয়তো কিনতে পারি। ও সব কিছু হচ্ছে যে আমার। আর আপনি যদি রেগুলার ইউজ করেন তখন কিন্তু সে আপনার মানে এটা কী করবে, দেখবে যে আপনার ইউজ কেস কী হতে পারে বা আপনার বিহেভিয়ার হচ্ছে যে ও জানবে, যে তখন আরও আপনাকে প্রপার ওয়েতে সাজেস্ট করতে পারবে। আপনি যদি অর্ডার করেন যে দুপুরে লাঞ্চ অর্ডার করো আমার জন্য, তো সে আপনাকে এটা আচ্ছা আপনার রিসার্চিং the best telescope, সে এটা হচ্ছে যে দিছে নেক্সট 4 AC computer telescope, যেটা আপনার অটোমেটিক $639 দাম। তা আমি এখন যদি ধরেন অ্যামাজনে যদি যাই, আমি অ্যামাজনে গেলাম, Amazon.com গেলাম, গিয়ে দেখি আমি কি হয়। দেখেন কার্ট আছে না, এই যে কার্টের মধ্যে অ্যাড করে রাখছে।
এই যে দেখেন সেলেস্টন নেক্সটার 4 AC computerised, এটা হচ্ছে $639, এটা এখানে। তো এইভাবে আপনি যদি বলেন যে আমাকে এটা অফারের একটা কোনো কিছু দাও, এটা হয়তো অনেক বাজেট, এই বাজেটে আমি কিনবো না, আরও কমে কিনবো, যেমন 100 AZ যেটা, ওটা মোটামুটি আমার বাজেটের ভিতরে, বা আরেকটা আছে 130 EQ, ওইটাও আমি কিনতে পারি। এগুলো মানে সম্প্রতি আমি এটা খোঁজাখুঁজি করছিলাম আর কি, এগুলো আমি দেখলেই বলতে পারবো যেটা আমি কিনবো কি কিনবো না। করে এইরকম হচ্ছে যে আপনাকে আমি দেখালাম, আপনি যদি সেম কথা যদি তাকে বলেন যে দারাজের থেকে আপনাকে কিনে দিতে, ধরেন আপনি বলেন যে দারাজ থেকে আমাকে একটা ভালো মোবাইল তুমি কিনে দাও বাজেটের মধ্যে, এরকম আপনি যদি বলেন বাই এ না বাই না, আমি অ্যাড টু কার্টই দিই, রিসার্চ থেকে শুরু করি, research a smartphone within 20K budget from Daraz। যেহেতু দারাজ বিভিন্ন দেশে আছে, so daraz.com.bd and add to cart, research a smartphone না দিয়ে দিই best smartphone within 20K budget from daraz.com and add to cart, ঠিক আছে। দিয়ে আমি এটা আবার দিলাম আপনাকে দেখানোর জন্য আর কি। দেখি যে বাংলাদেশ, আমি অবশ্য আগে ট্রাই করি নাই বাংলাদেশ কোথাও। এটা হচ্ছে যে আপনাকে ধরেন আমি ইজি একেবারে এই বিষয়গুলো দেখাচ্ছি, হ্যাঁ, আপনি যদি এই ইজিগুলো না দেখে আরও এটা আপনি কীভাবে প্রপার ওয়েতে কাজে লাগাতে পারবেন, আমি আমার ওয়েতে আমার কোন কাজে লাগাতে পারি না, আমি তো হচ্ছে যে এত অদ্ভুত অদ্ভুত কাজে লাগাইতে পারতেছি, আমার কাজ ধরেন এখন খুব সহজ হয়ে যাচ্ছে বলতে গেলে, এবং আমি এটার ব্যবহার শিখতেছি আরও, আমি ওইগুলো আপনাকে দেখাচ্ছি ইয়ে করে। ভিডিওটা আমার মনে হয়েছিল যে 10 মিনিট আমি করে ফেলতে পারবো, আসলে কথা বলতে গেলে আশেপাশে আসলে এত কথা চলে আসে যে শেষ করা যায় না। আপনারা যদি মন দিয়ে দেখেন তাহলে হয়তো আরও কিছু ব্যবহার আমি আপনাদেরকে দেখাতে পারি, অথবা এই যে ট্রাই অ্যাসিস্ট্যান্ট, এটাতে ক্লিক করলেও আপনি অনেক ব্যবহার দেখে ফেলতে পারবেন। ওরা ভিডিও টিউটোরিয়াল তৈরি করে রাখছে, আমি সেগুলো দেখে দেখে শিখছি ই করে, কারণ হচ্ছে যে টিউটোরিয়াল তেমন একটা ইউটিউবে নাই কমেন্ট নিয়ে, comet browser নিয়ে। সবাই খালি বলে যে ব্রাউজার ই করো, ইউজ করো ইউজ করো, কিন্তু কী জন্য ইউজ করবে এটা আসলে তেমন কেউ বলছে না। বলে যে সবাই খুব দরকারি। যেমন আমি নিজেও যদি বলি, আমাকে জিজ্ঞেস করেন যে এটা আপনি কী কারণে ইউজ করেন, আসলে কী কারণে ইউজ করি না আমি সেইটা আসলে বলাটা আমার জন্য টাফ হয়ে যাবে। এভরিথিং মানে সব কাজের জন্যই মোটামুটি এটা কাজে লাগে, কমেট ব্রাউজারটা। আমি ধরেন যে আর কিছুদিনের মধ্যেই হচ্ছে যে এটাকে ডিফল্ট ব্রাউজার হিসাবে তৈরি করে ফেলবো, এইভাবে হচ্ছে আমি আগাচ্ছি আর কি ইনশাল্লাহ। যেহেতু পারপ্লেক্সিটি আমার 1 ইয়ারের আছে প্রো, সো আমার আর সমস্যা হবে না আশা করি আর কি। আর পারপ্লেক্সিটি তো আসলে জানেন কি, পারপ্লেক্সিটি হলো যে আপনার এইটা একটা মানে কি বলবো, এখানে আপনি একটা কম্বিনেশন পাবেন, চ্যাট জিপিটি, ক্লড, জেমিনি, হ্যাঁ আরও যা যা আছে এগুলো সবগুলোর কম্বিনেশন, সবগুলোই আপনি এখানে ইউজ করতে পারবেন আর কি। মানে একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি 4-5টা আপনি এখানে ইউজ করতে পারবেন এবং আউটপুট খুবই ভালো। যেমন ইমেজ তৈরি করতে গেলে ইমেজ এত অসাধারণ ইমেজ দেয় যে বলার বাইরে, খুবই ভালো। ও রিসার্চ করেই যাচ্ছে। I only get 2 items, Realme Note 70 12,199, আর একটা হচ্ছে Realme 14T। মানে ও কী করতেছে সেগুলোও বলে, এটা মজার ব্যাপার না, আমার কাছে খুব ভালো লাগে, আমি মাঝে মাঝে এগুলো পড়ি, ঠিক আছে। মানে এটা অবশ্য ইয়াতে এটা প্রথম বোধহয় করছে আপনার যে চাইনিজ একটা আপনার ইয়ে আসছিল না এআই, ওটার নামটা তো আমি ভুলে গেলাম কি যেন, ওরা, হ্যাঁ ওরা হচ্ছে যে সব প্রথমে শুরু। এখন চ্যাট জিপিটিতেও আছে যে কি করতেছে বিহাইন্ড the সিনটা হচ্ছে যে দেখায় আর কি, আপনি ওটা চাইলে দেখতে পারবেন ইয়ে করে। ওকে ফাইন ভাই, তাড়াতাড়ি শেষ কর রিসার্চ, আমি হচ্ছে যে আরও কিছু দেখাবো। দেন ইমেইল আপনি হচ্ছে যে সহজে খুঁজে বের করতে পারবেন, আপনি ইমেইল লিখে ফেলতে পারবেন খুব সহজেই, পাঠিয়ে ফেলতে পারবেন, যেহেতু আপনার জিমেইল এটাতে লগ ইন করা আছে। সো আপনি চাইলে ইমেইল মানে এটা লিখে কাউকে সরাসরি পাঠিয়ে দিতে পারবেন, আর আপনার ইমেলের ইনবক্সে যাওয়া লাগবে না। খুবই সহজ এই অ্যাসিস্ট্যান্টটা, কমেটের অ্যাসিস্ট্যান্ট। যত ইউজ করবেন আরও তত মজা পাবেন, আরও ভালো লাগবে আপনার। ওর রিসার্চটা কীরকম হবে জানেন? আপনার লো প্রাইসে ম্যাক্সিমাম ফিচার, সব কিছু, যত দুনিয়াতে যা কিছু আছে অনলাইনে এভরিথিং, একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে শুরু করে যারা কিনছে তাদের ফিডব্যাক থেকে শুরু করে সব কিছু। এবং এই অ্যাসিস্ট্যান্ট হচ্ছে যে আপনার ফেক রিভিউ হচ্ছে যে রিড করতে পারে, বুঝতে পারে যে এটা ফেক রিভিউ নাকি ফেক রিভিউ না। সো আপনাকে যেটা সাজেস্ট করবে সেটা কিন্তু আপনাকে মানে আপনার বেস্ট হবে। আমি এই যে এখানে কেন ওকে বাজেট দিয়ে দিলাম, কারণ ও দেখেন আমার বাজেটের বাইরে এটা চলে গেছে, আমি এটা দিয়ে কিনবো না, এটা তো প্রায় 1 লাখ টাকার কাছাকাছি দাম হয়ে যাবে, ঠিক আছে, ভ্যাট টেট সহ, ভ্যাট সহ আনা সহ এটা 1 লাখ টাকার উপরে তো অবশ্যই যাবে। এবং এটার ওজনও অনেক বেশি হওয়ার কথা। এটার ওজন আচ্ছা এখানে না, এটা বিস্তারিত এখন তো এটা কাটে আছে, বিস্তারিত গেলে আপনি দেখতে পারবেন যে এটার ওজনও অনেক বেশি। এটার ওজন কোথায় দেখবো, এখানে না, এটা এই যে এই জায়গার মধ্যে থাকতে পারে ডিটেলস।
দেখেন 22.9 মানে 23 পাউন্ড এটা। তো এটা হচ্ছে আইটেম ওয়েট, সো বক্স সহ এটা তো 25, 26 বা 27 পাউন্ড হয়ে যাবে, প্রায় 10 কেজির মতো। সো এটা আনতেও অনেক টাকা খরচ হয়ে যাবে, তাই না? সো এই জন্য হচ্ছে যে আপনার এটা করা যাবে না। তো এইটা কি দারাজের, এটা আমাদের এখনও কমপ্লিট, এই জন্য আমি এটা এখানে বাজেট দিয়ে দিছি যে আমার research a best smartphone within 20K budget from daraz.com.bd and add to cart, ঠিক আছে? ওকে, কমপ্লিট এখনও করেনি। রিজনিং মানে রিজন এই জন্য এটা সে নিবে সেটাও রিজন দিয়েছে। Xiaomi Redmi Note 13-এ আসছে, রিটার্নস 5519টা আইটেম ও সার্চ করে ফেলছে। আপনি এমনিতেই দেখতে গেলে কয়টা দেখবেন বলেন? আপনার কম্পেয়ার করতে হবে, কম্পারিজনে যেতে হবে, তারপরে একটা একটা করে দেখতে হবে, ও আপনার পক্ষ থেকে সব কিছু দেখে ফেলে, ঠিক আছে? সো এইটা দেখেন একটা বের করছে 8/128 official 19,000 within budget, has one review, both of this are within budget but I need to check the specification. দেখছেন মানে বাজেটের মধ্যে কিন্তু স্পেসিফিকেশনটা মোর কেয়ারফুলি সে চেক করতেছে আমার পক্ষ হয়ে। হ্যাঁ, Infinix Hot 50 Pro to compare all the priority models. Okay, আচ্ছা, এইটা দিয়ে এখন আপনি যদি বলেন যে ভাই আমি কি এটা কিনে ফেলবো, হ্যাঁ আমরা কিন্তু দিন দিন কিন্তু এভাবেই আমরা অভ্যস্ত হয়ে যাব। আমরা আসলে এত কিছু আমরা চিন্তা করে কিনবো না, লিখে লিখেও এক সময় চলে। এই যেমন এটাতে আপনার বলার কিন্তু ভয়েস অ্যাসিস্ট্যান্ট কিন্তু নেই, আপনি চাইলে কিন্তু ভয়েস হিসেবেও আপনি ওকে অ্যাসিস্ট করতে পারবেন যে এই যে ভয়েস মোড যদি আপনি চালু করেন অল্টার শিফট ভি চেপে, তাহলে আপনি বলে বলেও তাকে দিতে পারবেন যে হ্যাঁ আমার জন্য এটা তৈরি করো, বা এটা আমার জন্য কিনে দাও, বা আমার লাঞ্চ অর্ডার করো। তো আপনি যদি আগে যদি কিনে থাকেন তাহলে সেটাকে আপনার রিড করবেন, মানে যেগুলো আগে ছিল যে আপনার কল্পনা বা ফান বা জোকস বা মিমস, সেগুলো এখন হচ্ছে যে বাস্তব হচ্ছে ইয়ে করে, মানে আপনি যা করবেন না করবেন ও জানা থাকবে এবং সেগুলোর উপর বেস করে আপনাকে হচ্ছে যে কিনে দিবে ইয়ে করে। তো কমেন্টের ব্যাপারে একটা ব্যাপার, সেটা হলো যে কোনো কিছু ইনপুট কার্ড ইনপুট করতে গেলে সাবধানে করবেন, কারণ হচ্ছে যে এটা এখনও হচ্ছে যে আপনার ওই পারফেক্টলি এটা হয়নি এবং ইয়ে হতে পারে, যেহেতু এখানে এআই ইন্টিগ্রেট করা আছে। আমি হচ্ছে যে আপনাকে এটা নিষেধ করব যে আরও কিছুদিন যাক। যেমন ক্রোম কিন্তু এখনও বেটা মোডে চলতেছে, এখনও বোধহয় এটার আমি যতদূর জানি আর কি যে এটা এখনও আপনার ইয়ে আসেনি, স্টেবল ভার্সন। তো এইটার অল্প দিনের মধ্যে এটা আপনার সময় চলে আসবে। এটার যারা হচ্ছে উদ্যোক্তা তারা হচ্ছে যে অল্প দিনে মিলিয়ন ডলার থেকে বিলিয়ন ডলার চলে আসছে। এটার ভ্যালু Perplexity তো অসাধারণ, যারা ইউজ করেন তারা তো অবশ্যই ভালো লাগার কথা তাদের। আচ্ছা, এটা এত সময় কেন লাগতেছে আমি জানি না, আমি স্কিপ করে অন্য একটাতে যদি যাই। আচ্ছা, আমরা বাংলাতে একটা লিখে দেখি যে কি অবস্থা। হ্যাঁ, বললাম তাকে নেটিভ ইংলিশে একটা মেইল লিখে দাও যে আমি আগামীকাল অফিসে পারবো না, আর এটা পাঠিয়ে দাও। আমি বললাম যে আমার একটা মেলই পাঠাই, কারণ অন্য জোকে পাঠাই তো এটা বিপদে ফেলা যাবে না, তাই না? LTD। দেন এক অফিসে আমি পাঠিয়ে দিলাম যে আমি ভাই আগামীকাল অফিসে আসবো। বললো যে এটা কি আগামীকাল অফিসে আসবো না, আমার অফিসে তো এই লোক নাই, এটা তো বলে দিবে, তাই না? ওকে, আচ্ছা কি বলছে, Comet your Gmail, connect your Gmail. আচ্ছা কানেক্ট করে নিতে হবে। ওকে, এইটা একটা বিষয় আছে, তাই আমি এটা স্কিপ করি। এখন আমি কানেক্ট করি নাই এটার সাথে, আমি বললাম না যে আমি এখনও এটাকে মূল ব্রাউজার হিসেবে ইউজ করি নাই। আচ্ছা সে এখন আমাকে জাস্ট লিখে দিছে। যদি আমার জিমেলটা যদি কানেক্ট করা থাকতো তাহলে হচ্ছে যে এটা সরাসরি মানে এরকম হয়ে মানে পাঠিয়ে দিত, মেইল হিসাবে এটা চলে আসতো আর কি, এরকম ইয়ে করে, এবং এই ঠিকানা সরাসরি পাঠাইতে পারবে ইয়ে করে। এরকম এখন আমাকে কপি করে নিয়ে যেতে বলতেছে ইয়ে করে। তো এইভাবে হচ্ছে যে আপনি চাইলে ই করতে পারবেন, বা আপনি কোনো ক্যালেন্ডারে কোনো কিছু আপনি মার্ক করে রাখতে পারবেন যে কী করতে চান। যেমন আগামীকাল আমার মিটিং আছে হয়তো, হ্যাঁ, যে মেক এইরকম হচ্ছে যে আরও। আচ্ছা ভিডিওটা হচ্ছে যে 20 মিনিট হয়ে গেছে, সো আমি এইটাতে আর বাড়াবো না। মোটামুটি আপনি এই ধরনের কাজ হচ্ছে যে খুব ইজিলি করতে পারবেন। আচ্ছা এইটা হচ্ছে যে ও করছে। এখন আমি যদি দারাজ দেখি, ও daraz.com দেখাইতেছে। আচ্ছা এখন daraz.com বিডিতে আমি যাই দেখি যে কি অবস্থা, daraz.com.bd এটা কার্টে নিতে পারে নাই, এটা ওই যে এখানে দেখাচ্ছিল এই যে এটা .com, কোথায় যেন আমি করলাম, এই যে daraz.com। যদি .com যাই, এই যে .com গেলে আমাকে এটা দেখাচ্ছে যে এইটা আমি নিতে, আমাকে সাজেস্ট করতেছে আমার বাজেটের মধ্যে, যেহেতু এটা আমার বাজেটের চেয়ে অনেক কম, আমি বলছিলাম 20,000। সো এটা হচ্ছে যে, এবং এটা ভালোই 6 GB 128 GB, 6300 mAh battery এবং Realme set 45 watt fast charge যেগুলো আসে, এবং পরে পাবা 120 hertz display, okay, IP dust and water resistant. So এটা আশা করি এটা ভালো ইয়া করে, হ্যাঁ, সো খারাপ না, এটা চাইলে নেওয়া যেতে পারে বাজেটে। আমি একটা নিব আমার, কারণ আমার বর্তমানটা হচ্ছে যে Xiaomi 4 128, so এটা হচ্ছে এটা বেটার, আমি একটা অবশ্যই নিব। তো এটা মানে সেকেন্ড ফোন হিসেবে আমি এটা ইউজ করি আর কি, একটা অ্যান্ড্রয়েড আমার লাগে ইয়ে করে। সো এটা দেখে রাখলাম, এটা খারাপ না। তো মোটামুটি এই আপনার আশা করি আমার টিউটোরিয়াল হচ্ছে যে 20-21 মিনিট হয়ে গেছে, এটা আমি আর না বাড়াই। আপনার সর্বশেষ কথা হলো এটা, আপনি এটা চাইলে ইউজ করতে পারেন comet browser, এটা খুবই এবং আপনার সময় উপযোগী, সবচেয়ে বড় কথা সময়কে যদি আপনি কাজে লাগাতে চান তাহলে এটা ইউজ করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।